টিএমসির নেতারা, শাসক দলের নেতারাও জেল খাটছে, বাস্তবে বলছি। এবং আমাদের ভাঙড়েরও বড় নেতা জেলে আছে। জেলে এখানে যখন গাড়িতে লাভও চোর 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 স্লোগান শুনতে হয়, আবার ওর ভিতরে যখন ঢোকে আইএসএফ এর দখলই জেলটা আছে, কতজন আছে কতজন যাচ্ছে সেটা বিষয় না।
সুবহানাল্লাহ।
এগারো জন যাচ্ছে, কাশীপুর থানা তিনজন বসে আছে, ঠিক আছে। তো জেল আমাদের এটা আমরা স্কুল মনে করি, বুঝতে পেরেছো? আমরা সেইভাবেই এখানে অ্যাটেন্ডেন্স দিই, আবার ঠিক বাড়ি নিয়ে যাই।
কতদিন জেল খাটছে?
এখন চোদ্দ জন মতো আছে, এগারো জন জামিন হচ্ছে।
কতদিন জেল খাটছে?
পাঁচ মাস, প্রায় পাঁচ মাস।
কি বলবেন, এই যে বাড়ি ফিরছে আপনাদের কর্মীরা, লোকসভা ভোটের আগে একেবারে ভোট ঘোষণা হয়ে গেছে গতকাল, আর আজকে তারা জামিন পাচ্ছে, একটা বড় জয় কি ভাঙড়ের মাটিতে হতে চলেছে, কি বলবেন?
জয় মানে কি, দেখো, যা আমরা খোঁড়া ন্যাংড়া ছিলাম, ভাঙড়টাকে চালাচ্ছিলাম, এবার আমাদের যে বড় বড় নেতা আছে তারা আজ থেকে বাড়ি ফিরছে। এবার ভাঙড়ের পরিস্থিতি অবস্থা বুঝতে পারছো যে ভাঙড় কি হবে। প্রথম কথা, জেল টিএমসির নেতারা, শাসক দলের নেতারাও জেল খাটছে, বাস্তবে বলছি। এবং আমাদের ভাঙড়েরও বড় নেতা জেলে আছে। জেলে এখানে যখন গাড়িতে লাভও চোর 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 স্লোগান শুনতে হয়, আবার ওর ভিতরে যখন ঢোকে তখনও চোর চোর স্লোগান শুনে, এর ভিতরেও যখন ঢোকে তখন চোর চোর। কিন্তু আজ দেখো আইএসএফ এর ছেলেরা যেভাবে জেল খাটছে, অবশ্যই পাঁচ মাস তারা জেল খাটছে, তাদের কষ্ট দুঃখটা আমরা বুঝতে পারি, কারণ আমিও জেল খেটেছি, তাদের কষ্ট দুঃখটা বুঝি। কিন্তু ওই জেলের গেট থেকে যখন ফাঁকায় বার হবে, তাদের মন মানসিকতা মনে হবে যদি আমি আরো পাঁচ মাস জেল খাটতাম। এটা আমি বলছি, আমার এক্সপিরিয়েন্সে বলছি। ওদেরকেও জিজ্ঞাসা করবে যখন বার হবে, যখন দেখবে যে আজ বলো কোনো এমএলএ, কোনো দলের এমএলএ কি জেল গেটে এসে তাদের কর্মীকে নিতে? এটাই সব থেকে আমাদের বড় পাওনা। জেল থেকে যখন গেট থেকে ওরা বাড়াবে যে পাঁচ মাস কেন, আরো যদি পাঁচ মাস আমরা জেল খাটি আমাদের কোনো দুঃখ না। সামনে যখন দেখবে আমরা এমএলএ দাঁড়িয়ে আছি, হাজার হাজার কর্মী তাদেরকে নিতে এসেছে। এই এই আড়াই বছর তিন বছর দু হাজার একুশ সাল থেকে প্রথম যে জেল খাটলেও জয়ের ধ্বনি দিয়ে গলায় মালা দিয়ে কেউ জেল থেকে তাদের বাড়ি পর্যন্ত নিয়ে যায় র্যালি করে, এটাই সব থেকে বড় পাওনা। আশা করছি ভাঙড়ের যুবকরা, ভাঙড়দের দেখে টোটাল পশ্চিমবাংলার ছেলেরা সবাই জেল খাটার জন্য প্রস্তুত আছে যে হকের লড়াই লড়বো, তাদের জেল খাটতে আর খাটবো কেন, জেল খাটবো সৈনিকের মতো গলায় মালা দিয়ে আমরা বাড়ি যাবো।
আর লোকসভা ভোটের আগে যেভাবে আইএসএফ কর্মীদেরকে, নেতাদেরকে মিথ্যা কেসে তাদেরকে জেলবন্দি করা হচ্ছে, লড়াই কি জারি থাকবে, কি বলবেন?
দেখো, যখন রাজনীতি করতে এসেছিলাম তখনই জানি জেল খাটতে হবে, কেস হবে, ওই জন্য কেসের ভয় কেউ হয় না, কারণ নেতা কর্মী দূরের কথা, সামান্য বুথ স্তরের ছেলেরাও জেনে গেছে যারা দাঁড়িয়ে আছে যে আমাদের জেল খাটতেই হবে। আমরা এটাই এদের শেখাই যে জেল মানে আমাদের স্কুল, বুঝতে তো? আর ওরা সেই স্কুল যেতে ভয় করে, সব আকাটের দল তো, কিন্তু আমরা জেল মানে স্কুল, আমরা জেলটাকে স্কুল ভেবে নিয়েছি, যেখানে আসবো যাবো কোনো ব্যাপার না।
আগে মানুষ তো জেলে আসলে বা কোর্টে আসলে ভয় পেত, কিন্তু আজকে দেখছি যে হাজার হাজার মানুষ এই আপনাদের আইএসএফ কর্মী নেতাদেরকে নিতে এসে, কি বলবেন?
সেটাই বলছি তো, আমরা জেলে আসা মানে এরা আমাদের ছেলেপেলেরা আনন্দ মনে করে। বাস্তবে বলছি, জেলে আসলে একটা অন্যরকম অনুভূতি পায় যে হাজার হাজার মানুষ। আরো বলছি যে সব থেকে বড় কথা, যে আমাদের এমএলএ এসে গেট, ওর ভিতরে পুলিশ থেকে যারা সিকিউরিটি আছে তারা থেকে যারা লাইফ টাইমার আছে তারা গর্ব করে যে ভাই তোরা যে লড়াই লড়তে যে জেল খাটছিস, আজ প্রথম আমরা দেখছি যে আমরা এই কুড়ি বছর বারো বছর তেরো বছর জেল খাটছে যে কোনো এমএলএ তোদেরকে নিতে আসে, এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না। তখনই জেল খাটার সাহস আরো বেড়ে যায়, যখন লাইফ টাইম যারা জেল খাটে তারা এইসব কথা যখন বলে না, তখন নিজেদের পাওয়ার আরো বেড়ে যায়, মনে হয় যেন জেল। বাস্তবে বলছি, বাড়ি গিয়ে আবার কখন আসবো সেই চিন্তায় আমরা করি।